So yeah guys, welcome back. তো আজকে আমি খেলবো heist thief robbery grand bank. তো নাম শুনে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা একটা ব্যাংক ডাকাতি করব, ব্যাংক রবার করব। তো গেম তো স্টার্ট করে দিলাম। স্টার্ট করতেই আমরা যেটা দেখছি সেটা আমাদের ক্যারেক্টারটা লিফটে উঠেছে, লিফটে উঠছে ব্যাংক রবার করবে বলে। আর ক্যারেক্টারটা কেমন দেখি। আচ্ছা ক্যারেক্টারটা ভাই কিছুটা এরকম দা, আর ফুল ভাই গ্যাংস্টার টাইপের লুকটা আসছে। আর ভাই মুখে মাস্ক দিয়ে দিয়েছে যাতে না কেউ চিনতে পারে গাইস, দেখতে পাচ্ছ। তো ফার্স্ট আমরা ব্যাংকে ঢুকে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ ব্যাংকের সব কর্মচারীদের গাড়ি ফাড়ি এখানে সব রাখা আছে। তো এখান থেকেই আমাদের গেমটা স্টার্ট করতে হবে। তো ফার্স্ট আমরা যেটা দেখছি সামনে আমাদের রেড টার্গেট আছে। তো ফার্স্ট টার্গেটটা গিয়ে দেখি কী হয়। তো টার্গেটটাই আমরা চলে এসেছি। আর এখান থেকে আমাদের দেখাচ্ছে যে সামনে ভাই একটা গার্ড আছে। আর এখান থেকে আমাদের the door request the key card. আচ্ছা কি কার্ড লাগবে আমাদের পিছনের ডোরটা খোলার জন্য। আর এখানে I need take out grand, আচ্ছা মানে সিকিউরিটি গার্ডের কাছে আমরা কি কার্ডটা পাবো। সিকিউরিটি গার্ডটাকে আমরা মারতে হবে I think. তো ফার্স্ট আমরা সিকিউরিটি গার্ডটা, আরে ভাই সামনে এসে গেছে সিকিউরিটি গার্ডটা, আরে দেখতেও পেয়ে গেছে ভাই, ধরে ভাই, আরে ভাই ধরে নিয়েছে। আর ধরে ভাই ঘাটটাও ভাই মুটকে দিয়েছে, তো মেরে দিয়েছে। ফার্স্ট ভাই খেলা শুরু হতেই শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, নো প্রবলেম, আমরা আবার ট্রাই করবো। রিস্টার্ট করে দিয়েছি। তো আবার আমরা ওই জায়গাতেই চলে এসেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ গাড়ি ফাড়ি সব রাখাই আছে। তো ফার্স্ট টার্গেটে আমরা চলে গেলাম। ফার্স্ট টার্গেটে গিয়ে এখানে গার্ডটা ভাই ঘুরঘুর করবে। হুম, গার্ডটা ঘুরঘুর করছে। তো আমরা এগুলো দেখে নিয়েছি কী করতে হবে, আর দেখার দরকার নেই। তো গেম স্টার্ট করে দিয়েছি। এখান থেকে ভাই আমাদের আস্তে আস্তে ভাই যেতে হবে। এখানে ফার্স্ট টাইম আমাদের গার্ডটা দেখতে পেয়ে গেছিলো। এই গার্ডটা ভাই পিছনের দিকে চলে গেছে। আরে ভাই ঘুরলে আমাকে দেখতে পেয়ে যাবে, একটু সাইড হয়ে যায়। তো ভাই এখানে দাঁড়িয়ে আছে গার্ডটা, কিছু একটা দেখছে, আমাকে দেখতে পেয়ে যায়নি তো ভাই? এখানে দশ মিটারে ভাই গার্ডটা দাঁড়িয়ে আছে, যাবো পিছন দিয়ে? আরে না ভাই ঘুরছে ঘুরছে ভাই, গেলে হবে না। তো ঘুরে গেছে এদিক দিয়ে। তো ঘুরে ভাই এদিক এই ঘরে আসবে না তো? না না এই ঘরে তো আসছে না। তো ভাই পিছন দিয়ে আছে, তো পিছন দিয়ে যাই ভাই, পিছনে আছে ভাই, ভালো সুযোগ, পিছন দিয়ে যাই। পিছন দিয়ে গিয়ে ভাই কিল ভাই দেখতে পেয়ে গেছি। আর ভাই মেরে দিয়েছে গার্ডটাকে। তো পিছন দিয়ে গিয়ে ভাই হামলা করে দিয়েছি, হামলা করে মেরে দিয়েছি। এখান থেকে আমরা কি কার্ডটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ কি কার্ড আমরা পেয়ে গেছি। তো কি কার্ড দিয়ে ফার্স্ট আমরা যে ডোরটা খুলে নেবো। তো এখান থেকে এই ডোরটা খুলতে হবে, হ্যাঁ এই ডোরটা খুলতে হবে। তো গার্ড তো ভাই পুরোপুরি মরে গেছে, আর দেখার দরকার নেই, গার্ড মরে গেছে। এখান থেকে আমরা এই ডোরটা খুলে নিলাম। খুলতেই আমরা যেটা দেখবো ভাই সামনে ভাই কেউ নেই, গার্ড ফার্ড নেই সামনে। তো এখানে ব্যাংকের আমরা মেন মেন ডোরে চলে এসেছি। এটা সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডের রুম, সিকিউরিটি গার্ডের রুম। এখানে সিকিউরিটি গার্ডটা দেখতে পাচ্ছ চারদিকে ক্যামেরায় লক্ষ্য রাখছে। তো আমরা ঢুকে গেছি, ঢুকে সিকিউরিটি গার্ডটাকে মেরে দিয়েছি। তো মেরে আমাদের হাতে সিকিউরিটি কন্ট্রোল চলে এসেছে পুরো। আর আমরা যদি দেখি সিসিটিভি ক্যামেরায়, তো আমাদের ঘরের সামনেই ভাই একটা গার্ড আছে। সে এখন আপাতত বুঝতে পারেনি, কিন্তু আমাদের ঘরের সামনেই ঘুরঘুর করছে। একে আমাদের মারতে হবে।
তো দেখা, আরে ভাই সামনেই আমাকে রেখে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে ভাই, আড়ালে চলে যাই। ভাই দেখতে পেয়ে যাবে এক্ষুনি। তো সিকিউরিটি গার্ডটা ভাই দেখতে পেয়ে যাবে, হাত ফাত বেরিয়ে আছে। তো এখানে ভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে কিছু চেক করছে, কেউ এসেছে না আসেনি। কিন্তু আমি তো ভাই এই ঘরে, এই ঘরে যদি আসে তাহলে ভাই চাটনি হয়ে যাবে। এই ঘরে না আসলেই হলো ভাই, এই ঘরে আসলেই চাটনি। এখান থেকে ভাই সিকিউরিটি গার্ডটা ওইদিকে, আরে ভাই দেখতে পেয়ে যাবে, একটু ঘুরে ঢুকে আসি। সাত সাত মিটারে আছে সিকিউরিটি গার্ডটা, যাবো এই দিক দিয়ে, গেলে হবে না। তো এই দিক দিয়ে ফার্স্ট আমরা যেটা করবো সেটা হচ্ছে ভাই এদিক দিয়ে, আরে ভাই আরে ভাই দেখতে পেয়ে যাবে ভাই, দেখতে পেয়ে যাবে, গেলে হবে না। তো হ্যাঁ দেখতে পেয়ে যাবে, এসব দেখতে পাবে না ভাই, পেছনে চলে গেছি। তো পেছনে গিয়ে ভাই কিলের ফুল সুযোগ, তো ভাই মেরে দিয়েছি পেছন দিয়ে গিয়ে। একেও ভাই মেরে আমরা এখান এর থেকেও একটা সিকিউরিটি কার্ড পেয়ে গেছি দরজা খোলার। তো এই এইটা দিয়ে আমাদের I think আমাদের সামনের দরজাটা খুলবে এটা দিয়ে। তো দেখি দেখি কী হয়। তো এটা তো পেয়ে গেছি। আর পিছনের দরজা, আরে ভাই সামনে ভল্ট আছে দেখতে পাচ্ছ, সামনে লকার ব্যাংকের। তো ব্যাংকের লকারের সামনে পুরো চলে এসেছি আমরা। তো গেম অর্ধেক মানে অর্ধেক আমরা চলে এসেছি। এবার এখান থেকে পয়সা নিয়ে এবার বেরোতে হবে, বেরোনোটাই মেন। তো এখান থেকে আমরা সিকিউরিটি সিকিউরিটি কার্ডটা নিয়ে ভল্টের দরজা খুলে দিয়েছি। তো আমরা মেন ব্যাংকে ঢুকে পড়েছি, আর কোনো এ নেই। তো এখান থেকে আমরা এবারে টাকা পয়সা চুরি করবো, চুরি করে এবার বেরোনোর চেষ্টা করবো। তো ঠিক আছে, এখান থেকে ভাই টাকা পয়সা যা যা নেওয়ার নিয়ে নিই, সব সব তো নিয়ে যেতে পারবো না, কারণ অনেক টাকা আছে, আমাদের দরকারের যেগুলো আছে সেগুলো নিই। তো ব্যাগ ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে ব্যাগ ভর্তি করে নিয়েছি অলমোস্ট। ভাই কত নিবি রে ভাই, বেশি লোভ ভালো নয় ভাই, এবার চ অনেক নিয়ে নিয়েছিস। তো ঠিক আছে ঠিক আছে গাইস, আমরা নিয়ে নিয়েছি। তো এখান থেকে এবারে আমরা বেরোবো ব্যাংক থেকে। ব্যাংক তো লুট করা হয়ে গেছে, এবার খালি বেরোনোর উপায়। তো সামনে বাইশ মিটারে, তো ব্যাংকের ভেতর তো কেউ নেই না, সামনে বাইশ মিটারে দেখতে পাচ্ছি আমাদের টার্গেট আছে। তো বাইশ মিটারে আমাদের যেতে হবে। তো কেউ ভাই এখানে ভাই গার্ডটাকে তো মেরে দিয়েছি, কেউ ভাই না এলেই হলো। তো এখান থেকে আমরা সিকিউরিটি কার্ড দিয়ে এটা খুলে দিলাম। আর সামনে ভাই সিসিটিভি ক্যামেরা আছে গাইস, যেটা ভয় পাচ্ছিলাম সেইটা। তো সিসিটিভি ক্যামেরা ভাই দেখে ফেললে চাটনি করে দেবে আমাকে। এখানে ভাই ওয়েট করে যেতে হবে। সামনে সিসিটিভি ক্যামেরাটা ভাই রেড জোনটাই আমাদের ঢুকলে হবে না। এখানে দেখতে পাচ্ছি সিসিটিভি ক্যামেরাটা ভাই চারদিকে নজর রাখছে, এই দিক থেকে এইদিকে, এই দিক থেকে এইদিকে। তো ঠিক আছে, অসুবিধে নেই, আমরা যখন এই দিকে যাবে তখন দেখবো। আরে ভাই দেখতে পেয়ে যাবে ভাই, আড়ালটা চলে যায়, দেখতে পেয়ে যাবে নইলে। তো এবারে ভাই আমাদের কুড়ি মিটারে তো টার্গেটটা আছে। তো এই এইদিকে গেলেই সিকিউরিটি ক্যামেরাটা, হ্যাঁ ভাই চলে গেছে, চ এই দিক দিয়ে চলে যাই চুপচাপ, কোনো দেখার দরকার নেই। হ্যাঁ চ, তেরো মিটারের টার্গেটটা আছে। তো এখানে ভল ফল মেরে চলে যাই আমি। তো এই জায়গাটা আমরা ফার্স্ট টার্গেটে চলে এসেছি। এখান থেকে আমাদের নেক্সট টার্গেট শুরু হবে। তো ভাই টার্গেট কোথায় ভাই, শুরু তো হয়ে গেছে গেম, কিন্তু টার্গেটটা আমরা দেখতে পাচ্ছি না। টার্গেট ভাই, আচ্ছা টার্গেট ভাই উপরে আছে, তো দোতলায় আছে টার্গেট। তো আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে উঠে তারপর টার্গেটটা ওখানে দেখতে পাবো। ভাই গার্ড না থাকুক ভাই সিঁড়িতে, ভাই গার্ড না থাকলেই হলো। ভাই ভল মেরে মেরে যায় ভাই, এখানে গার্ড নেই তো ভাই? না নেই ভাই, এর উল্টো দিকে তো গার্ড থাকবে I think. না না এখানেও গার্ড নেই। তো ঠিক আছে ভাই, ব্যাংক খালি মনে হয়।
তো পুরোপুরি তো খালি হবে না, তো আমাদের এগারো মিটার টার্গেট আছে। আর ভাই সামনে সিসিটিভি, সিসিটিভি লাগানো আছে, দুটো সিসিটিভি। ওই দরজাটায় গেলেই আমাদের ভাই গেম কমপ্লিট হয়ে যাবে। তো সামনে সিসিটিভি, আর আমাদের টার্গেট তিন মিটারেই আছে, এখানে সিসিটিভি দেখতে পাবে না। তো এখানে চলে এসেছি। আর সামনের ভাই দরজাটায় গেলেই আমাদের গেম কমপ্লিট হবে, কারণ এখান থেকে আমরা বেরিয়ে যাবো, এসকেপ করে যাবো ব্যাংক থেকে। কিন্তু সিসিটিভি আছে, আমরা যেতে পারবো না। তো আমাদের নেক্সট টার্গেটে চলে যাই। এখানে দরজাটা খুললাম, খুলতে ভাই কী আছে? আরে ভাই একটা গার্ড দাঁড়িয়ে আছে ভাই, এখানে মারতে হবে ভাই, গার্ডটা দাঁড়িয়ে আছে ভাই। ভাই পিছন দিয়ে গেছি, আর ভাই মার ভাই মার, মেরে দিয়েছি ভাই, মেরে দিয়েছি। তো গার্ডটাকে মেরে দিয়েছি। এর থেকেও আমরা চাবি পেয়ে গেছি, সিকিউরিটি কি। তো এখান থেকে সিকিউরিটি কি কিটা নিয়ে আমরা এই দরজাতে যাবো। এটা খুলবো ভাই, গার্ড ফার্ড নেই তো ভাই? গার্ড ভাই, আরে সামনে গার্ড আছে, সামনে গার্ড আছে, সামনে ওই দরজার পিছনে গার্ডটা আছে। I think security কার্ডটা দিয়ে আমরা খুলতে পারবো ওটা। তো এই এই দিকে চলে আসি। আর ওই গার্ডটা ভাই পিছনে না ঘুরে তাকালেই হলো, ব্যাস তাহলেই হয়ে যাবে, পিছনে না ঘুরলেই হলো। এখানে ভাই সিকিউরিটি কার্ড ভাই খুলে দিয়েছি ভাই, পেছনে না তাকালে ভাই, ভাই খুলে দিয়েছি, পেছনে তাকাবি না, পেছনে তাকাবি না। এখানে ভাই পিছন দিয়ে ভাই অ্যাটাক করবো, তো ভাই মেরে দিয়েছি ভাই, মেরে দিয়েছি ভাই, মরে যা মরে যা ভাই মরে যা। তো একে মেরে এর থেকে আমরা জামা কাপড়টা নিয়ে নিলাম আর কি। দেখি হ্যাঁ, এর থেকে জামা কাপড়টা চুরি করে নিয়েছি, যাতে না অন্য কেউ আমাদের বুঝতে পারে যে আমরা চুরি করতে এসেছি, ভাবে আমি সিকিউরিটি গার্ড এখানের ব্যাংকেরই। এখান থেকে ইজিলি আমরা যাবো, গিয়ে এসকেপ করবো। তো এখানে এক্সিট দেখতে পাচ্ছ, তো সামনে এক্সিট আছে, সিসিটিভি ক্যামেরা কিছু বলতে পারবে না। এখান থেকে আমরা এক্সিট করে গেলাম, আর মিশনটা এখান থেকে কমপ্লিট হয়ে গেল, মিশন পাস। তো এই মিশনটা আমাদের ব্যাংক ডাকাতির যে খতরনাক মিশন, এই মিশনটা আমরা কমপ্লিট করে দিলাম ইজিলি। মানে ইজিলি নয়, ফার্স্ট একবার মরে গেছিলাম ওটা কথা নয়, কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। যাই হোক, আজকের মতন এই ভিডিওটা তাহলে এতটাই। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং গেম প্লে ভিডিওতে। তো বাই।